আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি সার্ভেয়িং ওয়ানের অষ্টম অধ্যায়ের একটা ম্যাথ নিয়ে এসেছি, যা এই ম্যাথটি আমরা এখন কি সমাধান করার চেষ্টা করব। উদাহরণ হইতেছে পনেরো নম্বর। একটি সুষম ষড়ভুজ A B C D F এর এ বি বাহুর বেয়ারিং বামাবর্তের ঘের ক্ষেত্রে চল্লিশ ডিগ্রি এবং এফ বাহুর বেয়ারিং ডানাবর্তের ঘরের ক্ষেত্রে দুইশো আশি ডিগ্রি হলে অন্যান্য বাহুর বেয়ারিং নির্ণয় করা। প্রথমে আমাদের এইখানে আমাদের কি মান বের করতে হবে। এখানে কি গেছে ষড়ভুজ, ষড়ভুজের মানে ষড়ভুজ নির্ণয়ের সূত্রটি আমরা জানি two n minus four into নব্বই ডিগ্রি ডিভাইডেড সিক্স। ষড়ভুজ নির্ণয়ের সূত্রটি হইলো আমাদের এই যে এইটা two n minus four into নব্বই ডিগ্রি ডিভাইডেড সিক্স, এইটি হলো আমাদের মূলত ষড়ভুজ নির্ণয়ের সূত্র, two n minus four into ninety degree divided six. প্রথমে আমাদের কী করতে হবে, বামাবর্তে ঘের এর কাজ নির্ণয় করতে হবে। বামাবর্তে ঘের এখানে দুটো সূত্র প্রয়োগ করতে হবে, দুটো সূত্র প্রয়োগ করতে হবে। এখানে হচ্ছে বামাবর্তের ক্ষেত্রে যে P plus A plus minus একশো আশি ডিগ্রি, ডানাবর্তের ক্ষেত্রে P minus A plus minus একশো আশি ডিগ্রি। এখন আমাদের বামাবর্তের ঘেরের ক্ষেত্রে ষড়ভুজের প্রতিটি অন্তঃস্থ কোণ মানে যে সূত্রটা টু ইন্টু, যেহেতু ষড়ভুজের কথা বলছে তার কারণে সিক্স মাইনাস ফোর সূত্রের two ninety degree divided six, এটা আমাদের ক্যালকুলেশন করলে মান হয় আমাদের একশো বিশ ডিগ্রি। এখন এ বি রেখার বেয়ারিং, এই যে এখানে বেয়ারিংয়ের চিত্রটা এরা এরা আর্ট করছে, এ বি রেখার বেয়ারিং, এ বি রেখার এ বি রেখার বেয়ারিং এইখান থেকে এইখান হইতেছে কত দুইশো আশি ডিগ্রি, এইখানে হইতেছে কত ডিগ্রি, এটা হইতেছে কত চল্লিশ ডিগ্রি। যেহেতু কী করে বলছে বাঁ বর্তে ঘেরের ক্ষেত্রে বাঁ বর্তে হবে এই এই দিক থেকে এই দিক, এই দিক থেকে এই দিক, এখানে কত দেওয়া আছে, এটা কত চল্লিশ ডিগ্রি দেওয়া আছে। এবি বাহুর বেয়ারিং চল্লিশ ডিগ্রি প্রদত্ত। এবং তারপরে কী করেছে আমাদের কি বিসি বাহুর বেয়ারিং নির্ণয় করতে হবে, বিসি বিসি বাহুর বেয়ারিং নির্ণয় করতে হবে। এখানে আমরা পির মান কত পড়ছি, পির মান চল্লিশ প্লাস আর আমরা এ এর মান কোনো কত পাচ্ছি একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি প্লাস কত একশো আশি ডিগ্রি, এটা আমাদের ক্যালকুলেশন করলে তিনশো চল্লিশ ডিগ্রি। বিসি রেখার বেয়ারিং পাইলাম আমরা কত তিনশো চল্লিশ। এবার সিডি রেখার বেয়ারিং, সিডি রেখার মান এখান তাহলে পির মান কত হবে, পির মান হবে তিনশো চল্লিশ ডিগ্রি প্লাস আর এর মান তো এটা কি যে মানটা বের করছি এর মান একশো বিশ ডিগ্রি একশো বিশ ডিগ্রি। এখানে মাইনাস হওয়ার কারণ কি আমাদের যেটা বুঝতে হবে, এই যে এই কোণটা এর আগে পড়েছিলাম কত চল্লিশ ডিগ্রি প্লাস একশো বিশ ডিগ্রি কত একশো ষাট ডিগ্রি, যে মান আমাদের একশো আশি ডিগ্রি নিচে হবে তখন এইখানে হবে প্লাস। আর এই যে পি আর এর মান যদি যোগ করে যদি একশো আশি ডিগ্রি যদি উপরে হয় তখন এইখানে কি হবে মাইনাস হবে, তার কারণে এখানে কি মাইনাস হয়েছে। এখানে যদি তিনশো চল্লিশ প্লাস একশো বিশ ডিগ্রি করি তাহলে আমাদের মান হয় চারশো ষাট ডিগ্রি। চারশো ষাট ডিগ্রি তখন এটাকে একশো আশি ডিগ্রি বেশি, তার কারণে একশো আশি থেকে বিয়োগ করতে হবে একশো আশি ডিগ্রি, তাহলে আমাদের মোট মান বাড়ে একশো দুইশো আশি ডিগ্রি। ডি রেখার বেয়ারিং, ডি এর পর আমাদের কি মান বের করতে হবে ইএফ রেখার বেয়ারিং, ইএফ রেখার বেয়ারিং, ইএফ রেখা, এখানে পির মান পাইছি আমরা কত দুইশো বিশ ডিগ্রি প্লাস একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি মাইনাস একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এটা এখন যদি আমরা যদি ক্যালকুলেশন যদি করি দুইশো বিশ ডিগ্রি প্লাস একশো বিশ ডিগ্রি মাইনাস একশো আশি ডিগ্রি, তাহলে মান হয় আমাদের কত একশো ষাট ডিগ্রি, একশো ষাট ডিগ্রি, তাহলে মান হয় আমাদের একশো ষাট ডিগ্রি। হচ্ছে এফ এ রেখার বেয়ারিং, এফ এ রেখার এফ এ রেখার বেয়ারিং, এখানে এফ এ রেখার বেয়ারিং পির মান কত পাচ্ছি আমরা একশো ষাট ডিগ্রি প্লাস একশো বিশ ডিগ্রি মাইনাস একশো আশি ডিগ্রি। এটাও যদি আমরা যদি ক্যালকুলেশন মানে ক্যালকুলেশন করি একশো আশি একশো ষাট ডিগ্রি প্লাস একশো বিশ ডিগ্রি, তাহলে আমাদের মান হয় দুইশো আশি ডিগ্রি, তাহলে কি একশো আশি ডিগ্রি বেশি হইতেছে, তার কারণে এইখানে কি মাইনাস হয়েছে। তাহলে দুইশো আশি ডিগ্রি মাইনাস একশো আশি একশো আশি ডিগ্রি বিয়োগ করলে তাহলে মান আমাদের বাইরে হইতেছে কত একশো ডিগ্রি। তারপর আমাদের কি মান করতে হবে এ বি রেখার বেয়ারিং, এ বি রেখার বেয়ারিং, এ বি রেখার বেয়ারিং হইতেছে আমাদের কত, এখানে পির মান কত পাচ্ছি একশো ডিগ্রি প্লাস এর মান তো একশো বিশ ডিগ্রি মাইনাস একশো আশি ডিগ্রি, তাহলে আমাদের এটা ক্যালকুলেশন করলে কত চল্লিশ ডিগ্রি, যেহেতু কত করে বলছে এ বি বাম ক্ষেত্রে চল্লিশ ডিগ্রি, তাহলে বাম ক্ষেত্রে চল্লিশ ডিগ্রি কি যাচাই করি তো এর মান কি মিলে গেছে। এটা হলো আমাদের এ বি রেখার বেয়ারিং, যেহেতু চল্লিশ ডিগ্রি এ বি রেখার বেয়ারিং মানে প্রশ্নে বলছিল সেটা হুবহু মিলে গেছে, এটাই হলো আমাদের কি যাচাই করে দেবো প্রমাণ। তারপর আমাদের নির্ণয় করতে হবে ডানা গর্তে ঘেরের ক্ষেত্রে, ডানা গর্তে ঘেরের ক্ষেত্রে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। এবি রেখার বেয়ারিং দেওয়া আছে আমাদের কি কোশ্চেনে দেওয়া আছে এবি রেখার বেয়ারিং, কোশ্চেনে দেওয়া আছে কত এবি রেখার বেয়ারিং আমাদের দুইশো আশি ডিগ্রি। এখন আমাদের মান বের করতে হবে ইএফ রেখার বেয়ারিং, এফ ই রেখার বেয়ারিং, এদিক দিয়ে এফ ই রেখা, এফ ই রেখার বেয়ারিং পির মান কত দুইশো আশি ডিগ্রি মাইনাস প্লাস একশো আশি ডিগ্রি প্লাস একশো আশি ডিগ্রি, তাহলে মান হয় আমাদের কত? তিনশো চল্লিশ ডিগ্রি, তিনশো চল্লিশ ডিগ্রি। এখন ইডি রেখার বিয়ারিং এর মান এর মান আমরা কত পাচ্ছি? তিনশো চল্লিশ ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি, কারণ তিনশো চল্লিশ ডিগ্রি থেকে একশো বিশ ডিগ্রি মান বাদ দিলে কারণ একশো আশি ডিগ্রি তখন মান বেশি হবে, মাইনাস একশো আশি ডিগ্রি, তার কারণে এখানে তিন তিনটাতে মাইনাস, তাহলে মান আমাদের বাইরে কত? চল্লিশ ডিগ্রি। ডিসি রেখার বিয়ারিং, ডিসি রেখার বিয়ারিং এখানে পির মান কত? চল্লিশ ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি প্লাস, এখানে প্লাস হওয়ার কারণ কি চল্লিশ, এখানে তো সূত্র এটা তো মাইনাসে, তাহলে আমাদের ক্যালকুলেশন করলে হয় কত? এখানে যদি পারে আমাদের আশি, এটা ক্যালকুলেশন করলে আমাদের মান হয় একশো ডিগ্রি। সিবি রেখার বিয়ারিং, সিবি রেখার বিয়ারিং এখানে কত? একশো ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি প্লাস, এটা আমাদের ক্যালকুলেশন করলে মান কত হয়? একশো ষাট ডিগ্রি, একশো ষাট ডিগ্রি। বি রেখার বিয়ারিং একশো ষাট ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি প্লাস একশো আশি ডিগ্রি, এটা আমাদের ক্যালকুলেশন করলে হয় কত? দুইশো বিশ ডিগ্রি। এটা একটা ক্যালকুলেশন আমি দেখাই দিতেছি। এখানে এই যে ক্যালকুলেটর মানগুলো তুলছি, একশো ষাট ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি প্লাস একশো আশি ডিগ্রি, তাহলে মান হয় আমাদের কত? দুইশো বিশ ডিগ্রি। এখানে আমাদের কত? দুইশো বিশ ডিগ্রি। আমাদের ডানা বর্তে গেছে এটা কত? দুশো আশি ডিগ্রি কথা কোশ্চেন হচ্ছে, এটা এখন আমাদের প্রমাণ করতে হবে। তারপর এফ রেখার বিয়ারিং এখানে তো দুইশো বিশ ডিগ্রি পি এর মান মাইনাস একশো বিশ ডিগ্রি প্লাস, এটা আমাদের ক্যালকুলেশন করলে
আচ্ছা নাই ওটাই।
দুইশো বিশ ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি প্লাস, তাহলে আমাদের দুইশো আশি ডিগ্রি
হাত নিয়ে খানি খাওয়া দাওয়া করা হয়। মাথা কাটায়।
মিলে যাইতেছে ডানা বর্তের ক্ষেত্রে, মানে এ বি এ এফ রেখার বিয়ারিং ডানা বর্তের ক্ষেত্রে দুশো আশি ডিগ্রি আমাদের কি মিলে যাইতেছে। এটা হলো মূলত আমাদের কাঙ্ক্ষিত আনসার। যদি না মেলে তাহলে উত্তর তাহলে হবে না, তাহলে অবশ্যই আমাদের কি মানে কোশ্চেনের সাথে মিলতেই হবে। এটা হলো মূলত আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।